দর্শক, ভারতে অবস্থিত বাংলাদেশি উপহাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদী ভারতের যে সংগঠনগুলো আছে তারা আজকে আন্দোলন করেছে, ভাঙচুর চালিয়েছে, যা ভিয়েনা কনভেনশন চুক্তি ইতোমধ্যেই ভারত ভঙ্গ করেছেন। এছাড়াও মমতা ব্যানার্জি কিন্তু শান্তিরক্ষী বাহিনী কিন্তু বাংলাদেশে পাঠাতে চায়। আসলে অনেকে বলছেন যে বাংলাদেশে সব কিছু ঠিকঠাক আছে, ভারতেই উল্টো শান্তিরক্ষী বাহিনী দরকার। এছাড়াও সিলেট সীমান্ত দিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রবেশ করার চেষ্টা করে ভারতীয়রা, সেখানে কিন্তু বিজিবি বিএসএফ তারা কিন্তু সেখানে আটকিয়ে দেয়। এছাড়াও শুভেন্দু অধিকারী পেট্রাপোল বন্দরে কিন্তু আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নানান রকম হুমকিমূলক কথা দিয়ে কথাবার্তা বলেছেন। এছাড়াও আগামীতে অন্যান্য যে স্থলবন্দর যেগুলো আছে সেখানে কিন্তু তারা হামলা করার, নানান রকম মুসলমানদেরকে বয়কট করার জন্য নানান রকম কথাবার্তা বলেছে। ভারত রীতিমতো উস্কানি দিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। দর্শক, ভিয়েনা চুক্তি অনুসারে কিন্তু ইতোমধ্যেই ভারত কিন্তু চুক্তিটি লঙ্ঘন করেছে, যা কিন্তু বিশ্ব শান্তি চুক্তি লঙ্ঘন। এটা আসলে বাংলাদেশে এই ঘটনার প্রেক্ষাপটে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছাত্ররা ফুঁসে উঠেছে, আন্দোলন করছেন। তারই প্রেক্ষাপটে কিন্তু পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করেছে, আজকে কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন, তারা বিক্ষোভ করেছেন, তারা বক্তব্য দিচ্ছেন। দর্শক, সে বক্তব্য আমরা শুনব।
ফ্যাসিস্ট সরকারকে যেভাবে পতন করেছি, আমরা ইনশাল্লাহ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবসময় দাঁড়াবো। আমাদের শহীদ আবরার ফাহাদ ভাই আমাদের সেই পথ দেখিয়েছে, হলেও ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে। আমরাও ইনশাল্লাহ শহীদ হলেও আমরা ভারতীয় আগ্রাসন রুখে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
রাজ্যটি একসময় স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু সেখানে রাজনীতিক আনস্টেবল কারণে একসময় ভারত সেটাকে দখল করে নেয়। একইভাবে হায়দ্রাবাদে তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়ে সেখানে সেনাবাহিনী পাঠিয়ে দিয়ে সেই হায়দ্রাবাদকেও তারা দখল করে নেয়। একইভাবে 5ই আগস্টের পর থেকে ভারত বিভিন্নভাবে চেষ্টা করতেছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিয়ে বাংলাদেশকে তারা দখল করে নিবে। স্পষ্টভাবে আমরা বলে দিতে চাই, আমরা এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বাংলাদেশকে কোনো বহির শত্রু আক্রমণ করতে পারবে না। দাঁত ভাঙা জবাব দেব। আপনারা সতর্ক থাকবেন, আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।